আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা আসলে গাঢ় সবুজ এবং উচ্চ ফলনশীল একটি জাত খুঁজছেন মরিচের, তাদের জন্য update green F one hybrid জাতটি হতে পারে প্রথম পছন্দ। কেননা আমাদের update green F one hybrid মরিচের জাতটি কিন্তু মাত্র ষাট দিন বয়সে হারভেস্ট শুরু করা যায় এবং যখন পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়স হয়ে যায় তার উপরের যে গিটগুলো হয় সে প্রায় প্রত্যেকটি গিটে দুই থেকে চারটি পর্যন্ত মরিচের দেখা পাওয়া যায়। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ফলন প্রচণ্ড হারে বাড়তে থাকে। আর update green F one hybrid মরিচটির উচ্চতা এবং কালার খুব মানে খুবই সুন্দর হয়। অর্থাৎ এটির কালার গাঢ় সবুজ এবং উচ্চতা বা লম্বা এটি কিন্তু আট থেকে নয় সেন্টিমিটার হয়ে থাকে। তাই বাজারে প্রচুর চাহিদা এবং এটি কিন্তু প্রচণ্ড ঝাল একটি মরিচ। আপডেট গ্রিন মরিচটি গাছ দীর্ঘদিন ধরে টিকে থাকে, অর্থাৎ সঠিক পরিচর্যায় আপনারা আট থেকে নয় মাস পর্যন্ত গাছ টিকিয়ে রাখতে পারবেন। Update green F one hybrid মরিচটি চাষ করলে বাজারে প্রচলিত যে কোনো জাতের তুলনায় আপনারা তিরিশ পার্সেন্ট ফলন বেশি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা ভালো ফলন পেতে আপডেট গ্রিন মরিচের সাথেই থাকুন, আপডেট সিডের সাথেই থাকেন। ধন্যবাদ।